আপনারা যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন গ্যাসের ওষুধ ম্যাক্সপ্রো, সেকলো, সার্জেল, অমিপ্রাজল গ্রুপের যে ওষুধগুলো খেয়ে যাচ্ছেন, এই ওষুধগুলো আপনার শরীরে কি কি ক্ষতি করতেছে আজকে আমরা এটা নিয়েই কথা বলবো। এই ওষুধগুলো সাধারণত আমাদের যে পেটের অ্যাসিডটা থাকে এটাকে অফ করে দেয় বা কমিয়ে দেয়। এখন আপনার পেটে যখন অ্যাসিড থাকবে না বা কম থাকবে, তখন আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেই খাবারের ব্যাকটেরিয়া, ভাইরাস বা জীবাণুগুলো মরবে না। আমাদের সৃষ্টিকর্তা পেটের ভিতরে অ্যাসিড এই কারণেই দিছে, আমরা যে খাবারই খাবো সেই খাবারের জীবাণু যেন অ্যাসিডে মারা যায়। তো অ্যাসিড যখন বন্ধ করে দিচ্ছেন, খাবারের জীবাণু মরতেছে না, তখন এই খাবারগুলো পেটের নিচে গিয়ে ব্যাকটেরিয়া, ভাইরাস গ্রো করে পেট ফুলাই দিচ্ছে, ফেঁপে যাচ্ছে, পেটের ভিতরে অনেক বাতাস তৈরি হচ্ছে, যা আপনার খাবারকেও হজম করতে দিচ্ছে না এবং পেট ব্যথা সহ বিভিন্ন কমপ্লিকেশনে ভুগবেন। এছাড়া এই পেটের অ্যাসিডের সাহায্যে শরীর বিভিন্ন ভিটামিন ও মিনারেল হজম করে। তো যখন আপনার পেটে অ্যাসিড থাকবে না, তখন আপনি আয়রন হজম করতে পারবেন না, ক্যালসিয়াম হজম করতে পারবেন না, ভিটামিন বি টুয়েলভ হজম করতে পারবেন না। যার ফলে কি হবে? আয়রনের অভাবে আপনার শরীরে রক্ত শূন্যতা দেখা দিবে, ক্যালসিয়ামের অভাবে আপনার বিভিন্ন জয়েন্টে ব্যথা শুরু হবে। কারণ আপনি যখন খাবার থেকে ক্যালসিয়াম পাবেন না, শরীর তখন জয়েন্ট থেকে ক্যালসিয়াম বের করে নিয়ে আসে। তো জয়েন্ট থেকে যখন ক্যালসিয়াম চলে আসবে তখন জয়েন্টে ক্ষয় হবে, আর ক্ষয় হওয়ার কারণে আপনার জয়েন্ট চাবাবে, ব্যথা করবে এবং শারীরিক দুর্বলতা দেখা দিবে। কারণ এই স্টোমাকের অ্যাসিডের সাহায্যেই আমরা আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, দুধ, ডিম এগুলো হজম করতে পারি। তো যখন আপনার পেটে অ্যাসিড থাকবে না, তখন এই সমস্ত খাবার হজম করার এনজাইম অ্যাক্টিভেট হবে না। তার মানে আপনার শরীরে প্রোটিন বা আমিষের ঘাটতি দেখা দিবে এবং এই সমস্ত খাবার যেহেতু হজম হচ্ছে না, তখন তলপেটে নিচের দিকে যখন নামবে তখন এরা গ্যাস তৈরি করবে, ব্যাকটেরিয়াদেরকে ফার্মেন্ট করবে, অর্থাৎ নানা ধরনের সমস্যা আপনার দেখা দিবে। তো আপনারা যারা দীর্ঘদিন গ্যাসের ওষুধ খাচ্ছেন, গ্যাসের ওষুধ না খেয়ে আপনার কেন বুক জ্বালা পোড়া করতেছে, কেন গ্যাস্ট্রিক হচ্ছে, সেটার বিরুদ্ধে কাজ করুন। সেটার বিরুদ্ধে যখন আপনি প্রাকৃতিকভাবে ন্যাচারাল ওষুধের মাধ্যমে বের হয়ে আসতে পারবেন, তখন আপনার গ্যাসের ওষুধও খাওয়া লাগবে না, গ্যাসের ওষুধের কারণে যে আপনার সাইড ইফেক্টগুলো, এগুলোও আপনার ভোগা লাগবে না।